আমি এই যে একটা স্কার্ট বানাইলাম, এটা আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে বানাইছি। ধরুন এই কাগজটা হলো একটা কাপড়, আর এটাকে সমান্তরালে রেখে এইভাবেই এই 7 ইঞ্চি চওড়া রেখে দাগ দিয়ে নিব আড়াআড়িভাবে, তাহলে একসাথে 2 পিস করে কাপড় বের হবে। এরপর আমি এইগুলারে কেটে এই প্যাটার্নটারে কাপড়ের উপর রাইখা রাইখা অনেকগুলা কালারফুল পিস নিয়ে নিব। 2 কালার দিতে পারি, 3 কালার দিতে পারি, বা 1 কালার দিলেও হবে। এরপরে যে প্যাটার্নের যেই বা কাপড়ের যেই সাইডটা চওড়া, ওই সাইডগুলা একত্রে জোড়া দিয়ে নেব। এরপর যদি মনে হয় আমার স্কার্ট ছোট হয়ে গেছে, তাহলে আমি স্কার্টের মাঝে আলাদা এলাস্টিকের জন্য কাপড় নিতে পারি। আবার যদি মনে হয় এরপরে ছোট, তাহলে আমি নিচেও ঝুলের জন্য কিছু কুচির কাপড় নিতে পারি। তাহলে আমাদের আর স্কার্ট ছোট হবে না, আর দেখতেও সুন্দর লাগবে। আমি এর আগে অনেকগুলা ভিডিওতে স্কার্টের ভিডিও দিয়েছি, আপনারা ইচ্ছা করলে যদি ভালো লাগে সেগুলো ফলো করে করে স্কার্ট বানাইতে পারেন। আর একটা ডিফারেন্ট মডেল, এবং ভবিষ্যতে আরও দিব। যদি অন্য অন্য ভিডিও চান তাহলে বলতেও পারেন, তাহলে সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। এবং এই স্কার্টটার সাথে আমি উপরের একটা বডি পার্ট নিয়েছিলাম, যদি ভালো লাগে বলেন তাহলে আমি সেটার ভিডিও দিতে পারি। আপনারা যদি চান যে টপসের ভিডিও পার্টটা দেই তাহলে আমি দিব। এই জায়গায় শুধু মাপ দিয়ে দিলাম, এই মাপ অনুযায়ী আপনারা ইচ্ছা করলে ওই উপরের টপসটা বানিয়ে নিতে পারেন। তাহলে আপনাদের 5 থেকে 6 বছরের বাচ্চারা এই টপসগুলো পরতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে আমার কাছে অর্ডার করতে পারেন, আমি অনলাইনে পাঠিয়ে দেব।
मार डालो, नहीं तो आगे चल के ये बहुत बड़ी प्रॉब्लम खड़ी कर देगा।
Thank you.
खैर इस समय रात के 2।